আসসালামু আলাইকুম। এখানে দেখেন এই যে কাটাম দেওয়া হয়েছে নদীতে মাছ ধরার জন্য। এটা কাটাম বলে আমাদের বাসায়। তো যে জায়গায় গভীর থাকে ওই জায়গায় কিছু গাছের ডালপালা এগুলি ফালায় দেওয়া হয়। দেওয়ার পরে এখা অনেক দিন পরে রাখার পরে তারপরে এটারে বের দেওয়া হয় জাল দিয়ে, তারপরে এটা মাছ ধরা হয় নদী থেকে। ওই যে ওখানে দেখেন, ওই দেখা যাচ্ছে দূরে, ওই যে আমাদের জমি ওখানে, ওই জমি আমাদের জমিতেও ফালানো হয়েছে ওখানে। তারপরে এদিকে আছে, ওই দেখা যায় এখানে একটা, ওই একটা, ওই একটা, এরকমভাবে দেওয়া হয় মাছ ধরার জন্য, নদীতে মাছের জন্য। তো এই নদীটা এখানে ওই যা দেখা যায় এটা কিন্তু নদী না, নদী ছিল আগে ওই বাড়ি গাছপালা দেখা যায়, বাড়ি ঘরে এগুলি নদী ছিল। তো এরপরে ভাঙতে ভাঙতে পুরা নদীটা হয়ে গেছে জমিতে, জমির মধ্যে নদী হয়েছে। আর যে জায়গা নদী ছিল ওই জায়গা ভরাট হয়ে গেছে। এটা হলো ওকে, গেছে, দেখাইলাম যে কিভাবে মাছ ধরা হয়। ধরবে কিছুক্ষণ পরেই। ওকে।